আমাদের যে রাস্তাঘাট, কাটিয়ারকান্দার রাস্তা হবে ইনশাল্লাহ, 100% নিশ্চিত কাটিয়ারকান্দার রাস্তা হবে ইনশাল্লাহ, আমিরগঞ্জের রাস্তা হবে ইনশাল্লাহ।
আমি মোহাম্মদ মাহফুজ মিয়া, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, কৃষক দলের সাধারণ সম্পাদক, ইটনা থানা সাধারণ সম্পাদক। আমি আমার সভাপতি, ইটনা থানা কৃষক দল সভাপতি হাবিবুল হান্নান মিয়া, উনাই সহ মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ এবং কৃষক দলের নেতৃবৃন্দদেরকে নিয়ে ইটনা থানার জয়সিদ্ধি গ্রাম, জয়সিদ্ধি বাজার হইয়া মুদিগ্রাম, ওয়ারা, এদিক দিয়ে ভায়া মিগা ইউনিয়নের বর্তমানে কাটিয়ারকান্দা গ্রামে আছি। আমরা মিগা ইউনিয়নের বিভিন্ন গ্রাম ঘুরে আমিরগঞ্জ বাজার এটা নির্বাচনী আলোচনা সভা করে তারপর আবার মিগা ইউনিয়নের কিছু গ্রামে যাব। সেখানে কামনা হইল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জয়যুক্ত করা, আমাদের নেতা ফজলুর রহমান সাহেবকে জয়যুক্ত করা, জয়যুক্ত করে দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করে একটা উন্নয়ন সমৃদ্ধশীল দেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কাজ করে যাচ্ছে। আপনাদের সকলকে ধন্যবাদ। তো ভাটি বাংলা উন্নয়নের জন্য আমাদের ফজলুর রহমান সাহেবের যথেষ্ট তীক্ষ্ণতা আছে। ওনার জাগ্রত যতক্ষণ আছে ততক্ষণ এই ভাটি উন্নয়নের চিন্তায় উনি আছে। ভাটির মানুষ, কৃষক মানুষ, মেহনতি মানুষ, আমাদের কৃষি উন্নয়নের খাত কীভাবে তৈরি হবে, মানুষের চলাচল উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন হলে একটা গ্রামের সহজে উন্নয়ন হবে। আর রাস্তাঘাটের যদি উন্নয়ন না হয় তাহলে গ্রামের কোনো এলাকার উন্নয়নের কোনো ছোঁয়া আছে এইগুলো বোঝা যায় না। তো ওনার প্রথম দাবি থাকবে রাস্তাঘাটের উন্নয়ন করা, বুঝছেন? আর আমাদের তারেক রহমান সাহেব তো বলেছেনই কৃষকের ব্যাপক উন্নয়ন হবে। আমরা বাংলাদেশি মানুষ, আমরা বাংলাদেশি মানুষ। আমি অবশ্য স্বাধীনতা সংগ্রাম দেখি না, স্বাধীনতা সংগ্রামের 3 বছর পরে আমার জন্ম হয়েছে। তো যতটুকু জানি স্বাধীনতা সংগ্রামে যারা অংশগ্রহণ করেছে বা যাদের পরিবার স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছে তো করেছে, যারা না করেছে, অংশগ্রহণ করতে পারে নাই, মুক্তিযুদ্ধে যেতে পারে নাই, তারপর আমরা বাংলাদেশের 95% মানুষ স্বাধীনতার পক্ষে ছিল। সুতরাং আমরা যেহেতু স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি হিসেবে আমাদের না ভোটকে জয়যুক্ত করা আমাদের কাম্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের আজকের এই, আমরা কৃষক দলের পক্ষ থেকে আজকে আমরা ওয়ার্কে নেমেছি। আমরা সকাল 9 ঘটিকার সময় ইটনা সদর হয়ে জয়সিদ্ধি বাজারে যাই। জয়সিদ্ধি বাজার হয়ে বিভিন্ন গ্রামে ওয়ার্ক করে আমরা এখন কাইট্টের বাজারে উপস্থিত হয়েছি, কাইট্টেরকান্দা উপস্থিত হয়েছি। আমরার কথা হলো একটা ওই যে আমাদের নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাই দীর্ঘদিন যাবৎ এই ভাটি এলাকার জন্য তার জীবনের সব কিছু ত্যাগ করে আজকে আমাদের সাথে সে আসছে।
সে যদি ইচ্ছে করত, বাংলাদেশের এমন কোনো নির্বাচনী এলাকা নাই সে যে নির্বাচন করতে পারলো না। কিন্তু তার একটা স্বপ্ন যে বাড়ি এলাকা, আমার এলাকা আমি কিভাবে উন্নয়ন করব, তার একটা স্বপ্ন এটা। সে অনেক দিন যাবৎ আমাদের পিছনে রয়েছে। এই স্বৈরাচার সরকারের, হাসিনা সরকারের অনেক অত্যাচার সহ্য করেছে, তিনি আমাদের সাথে এসেছে। এখন ধানের শীষ উনি নিয়ে এসেছেন। আমরা সকলের কাছে আমাদের অনুরোধ থাকবে একটাই, যে আগামী নির্বাচন ফেব্রুয়ারির 12 তারিখ যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা বিপুল ভোটের মাধ্যমে তাকে জয়যুক্ত করব বলে বিশ্বাস করি। আর আমাদের নেতা তারেক রহমানের একটা স্বপ্নই যে বাড়ি এলাকার কৃষকের সর্বপ্রথমেই তার প্রতিজ্ঞা হলো যে কৃষককে কিভাবে স্বাবলম্বী করা যায়। কৃষক নিয়ে সে অনেক চিন্তাভাবনা করে। তো কৃষক, আওয়ামী লীগ সরকারে আমাদের এলাকার কৃষককে ধ্বংস করে দিয়েছে। বিএনপি সরকার যখন ছিল, কৃষক অনেক ধান মারিয়েছে এবং ধানের ন্যায্য মূল্য পেয়েছে। আর এই আওয়ামী লীগ সরকার এই কৃষকদেরকে একবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। কৃষকদের আজকে অস্তিত্ব নাই। যারা 2000 মন, 5000 মন ধানের গৃহস্থ ছিল, তারা এখন গৃহস্থী করে না, তাদেরকে এই অবস্থা হচ্ছে। আর সবার কাছে আমার কথা একটুই যে আপনারা ফেব্রুয়ারির 12 তারিখ যে নির্বাচন আসতেছে, সবাইকে, মা বোন যারা আছে সবাইকে আপনারা বলবেন যে সকাল সকাল গিয়ে যেন তারা ভোটটা দেয়। নির্বাচন 17 বছর এই দেশের মানুষ নির্বাচন ভোট দিতে পারে নাই। একটা সুযোগ এসেছে, আমাদের একটা সুযোগ এসেছে যে আমরা একজন সৎ নিষ্ঠাবান একজন লোককে নির্বাচিত করে সংসদে পাঠাবো। ফজলু ভাই আমাদের এলাকার সন্তান, আমরা তাকে ভোট দিয়ে সে আল্লাহর রহমতে পাশ করবে। আমরা এমনভাবেই তাকে পাশ করাতে চাই যাতে আমরা বিপুল ভোটের মাধ্যমে তাকে আমরা পাশ করাইলে আমরা অবশ্যই একটা এমপি আমরা পাবো।
এই ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
তারুণ্যের প্রথম ভোট। তারুণ্যের প্রথম ভোট।
আজকে আমরা সারাদিন মিরগাঁ ইউনিয়নেই প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি বাইরে বাইরে আমরা যাব আগামী 12 তারিখ ফজলু ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি মোহাম্মদ মাসুদ রানা, আমার গ্রাম হচ্ছে আমিরগঞ্জ বাজার। এখানে আমাদের কৃষক দলের সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, তারপরে আমাদের জাতীয়তাবাদী দলের মৎস্যজীবী সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, ওনারা অক্লান্ত পরিশ্রম করে ইটনা থেকে জসিদ্দি হয়ে, ওয়ারা হয়ে, মুদিরগাঁও হয়ে আমরা সুলতানপুর ক্যাম্পিং করে কাটিয়ারকান্দা ক্যাম্পিং করতেছি ইনশাল্লাহ।
আমাদের স্বপ্ন ফজলুর রহমানকে ইনশাল্লাহ আমরা যদি জয়যুক্ত করতে পারি ইনশাল্লাহ, আমাদের যে রাস্তাঘাট কাটিয়ারকান্দার রাস্তা হবে ইনশাল্লাহ, 100% নিশ্চিত কাটিয়ারকান্দার রাস্তা হবে ইনশাল্লাহ, আমিরগঞ্জের রাস্তা হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবার কাছে দোয়া চাই, ফজলুর রহমানের জন্য ভোট চাই। ফজলু ভাই, তুমি এগিয়ে চলো, ফজলু ভাই, তুমি এগিয়ে চলো, ডাক দিয়েছে ফজলু ভাই, ডাক দিয়েছে ফজলু ভাই, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে। ঘরে থাকার সময় নাই। ঘরে থাকার সময় নাই।